হেডফোন পরো, নাহলে বাসা থেকে বের করে দিলে আমি তাই না। আর যারা আমার ভিডিওতে লাইক দেয় না তাদের টুনটুনি ছোট হয়ে যায়। তোমাদের মনে বারবার প্রশ্ন জাগছে কেন আমি advance gaming, advance polapan এবং সাদিকুলের পিকচার লাগালাম আমার থাম্বনেলে, কারণ আজকে এদের একদম পুরো পিছিয়ে দেবো। বোকাচোদারা লাগাইছি কি তোমরা শুধু জানো না, মানে ট্রেডিং এর নামে যেভাবে তোমাদের পিছিয়ে দিয়ে চলে আসে, তোমরা তো একদম মনে করো হাত ধরে বসে আছো, trading করবো কত প্রফিট করবো। দাঁড়াও মধু, আজকে আমার ভিডিওটা দেখলে trading trading কারে কও বুঝে যাবে একদম, ঠিক আছে? এদের চাপড়ি পান আজকে একদম পুরো লড়ে মেরে দেবো। একটা জিনিস তোমাদের বারবার মানায় লাগবে যে সাদিকুল কিন্তু বাংলাদেশের একটা সেরা ট্রেডার, ঠিক আছে? বাংলাদেশের সাদিকুলের মতো ট্রেডার বাইনারিতে পাওয়া মুশকিল, ঠিক আছে? বাংলাদেশের সেরা ট্রেডার সাদিকুল, এটা আমি মানি, ঠিক আছে? কারণ আমি সাদিকুলের কাছে নিজেও ট্রেড করছি, কিন্তু লাউড়া মারা তো আমিও খেয়েছি। কীভাবে খেয়েছি এখন তোমরা অনেকে বলবা যে ভাই তুমি trading পারো না, তুমি যে লস খেয়েছো। ভাই আমি না, তুমি বিশ্বাস না হলে তুমি ঢোকো, তোমার লসটা এরমভাবে করাবে, ঠিক আছে? তুমি ধরতেই পারবে না। মনে করো ওরা তোমাকে কি বলে যে ভাই বিশ ডলার ডিপোজিট করো, আমাদের ভিআইপি গ্রুপে এসো। ওরে আমার ন্যাকামি, যদি তারা তার যদি এতই মানবতা ফেরিওয়ালা হয়ে থাকে তাহলে তোমার কাছ থেকে বিশ ডলার ডিপোজিট করে তারপর তোমাকে কেন ভিআইপি গ্রুপে নেবে? এবার বলবে যে বিশ ডলার তো তোমার অ্যাকাউন্টে ডিপোজিট করা হয়। দাঁড়াও মধু, সে যদি তোমাকে trading শেখাতেই চায় তাহলে সে তো ডলার তোমাকে ডিপোজিট করতে পারবে। সে বলে আমার ভিআইপি গ্রুপে আসো, trading শেখো, যেদিন তোমাদের মনে হবে তোমরা একদম পারফেক্ট ট্রেডার হয়ে গেছো সেদিন তোমরা ডিপোজিট করো। ভাই ওই বিশ ডলার কিন্তু কম না, ঠিক আছে? আমি কিন্তু তিরিশ ডলার দিয়ে ঢুকছিলাম সাদিকুলের ইসে, ঢোকার পরে লস হয়ে যায়। লস হওয়ার পরে যখন আমি ওরে মেসেজ দিই, ভাই দেখেন এমন এমন লস হয়ে গেছে, সম্পূর্ণ আপনার সিগন্যাল দিয়ে লস, আমি পার্সোনাল কোনো ট্রেড করি নাই, তখন আমার রিপ্লাইতে দেয় ভাই আমার কিছু করার নেই, তোমার নিজের trading নিজে করতে হবে, একটু ধৈর্য ধরো, মানি ম্যানেজমেন্ট ফলো করো। ভাই কিসের ম্যানেজমেন্ট? তিরিশ ডলার আবার কিসের ম্যানেজমেন্ট? তোমাদের কাছ থেকে তিরিশ ডলার নিয়ে তারা ট্রেড শুরু করে, ঠিক আছে? তো নিয়ে না মানে তার তোমার অ্যাকাউন্টে থাকবে। তো তিরিশ ডলার নিয়ে কিসের মানি ম্যানেজমেন্ট ভাই? তিরিশ ডলার মানি ম্যানেজ কীভাবে সম্ভব? এখানে একশো ডলার না তো যে মানি ম্যানেজমেন্ট করবো। তোমাকে চাইলে তো বলতে পারতো ভাই একশো ডলার ডিপোজিট করো, মানি ম্যানেজমেন্ট ফুল আমার দায়িত্ব। তিরিশ ডলারে কিসের ম্যানেজমেন্ট? তিরিশ ডলার আমি লিখে দিতে পারি, সাদিকুল নিজেও মানি ম্যানেজমেন্ট করতে পারবে না, ঠিক আছে? কারণ সাদিকুলের মেন ব্যালেন্সে অ্যাকাউন্ট দেখেছো, সে ডিপো ডলার, সে যদি এক ডলার লস করে সে সর্বোচ্চ একশো ডলার অবধি কিন্তু ট্রেড নিতে পারবে মানি ম্যানেজমেন্ট ফলো করে। কিন্তু তুমি কি নিতে পারবা? পারবা না, কারণ তোমার আছে মাত্র তিরিশ ডলার। দাঁড়াও আজকে সাদিকুলের পুরো পিছিয়ে দেবো। আর advance gaming আর advance polapan, ওফ এদের তো আজকে আমি একদম লাগিয়ে দেবো না মানে আহা। এখন তোমাদের ভিতরে অনেক মানুষের প্রশ্ন আসতে পারে যে ভাই সাদিকুল তো এত ভালো একটা ট্রেডার, তার তো ইনকাম ডেইলি অনেক বেশি, ঠিক আছে? তো কেন সে মানুষের বিশ ডলার লস করাবে? তো ভাই তোমার একটা কথা বল, ঠিক আছে? তুমি মনে করো তার রেফারেন্সে একটা অ্যাকাউন্ট খুলেছো, সেই অ্যাকাউন্টে তোমার কাছে আছে বিশ ডলার। এবার তুমি যদি ওই বিশ ডলারকে লস করো, সেই লসের আশি পার্সেন্ট পাবে কিন্তু সাদিকুল, ঠিক আছে? কেন সাদিকুল তার রেফারেন্স নিয়ে তোমাকে অ্যাকাউন্ট খোলাচ্ছে? সে তো বলতে পারে অ্যাকাউন্ট খোলো, আমার ভিআইপিতে আসো, ডিপোজিট করো, trading শেখো। না, আমার রেফারেন্সে তুমি অ্যাকাউন্ট খুলবা, ডিপোজিট করবা, তারপরে তুমি আমার ভিআইপি গ্রুপে আসতে পারবা, নাহলে কিন্তু পারবা না। এটার কারণ কি? কারণ তুমি যখন লস করবা তার এই লসের আশি পার্সেন্টটা পেয়ে যাচ্ছে সাদিকুল। এটা ভাই একটা বিজনেস, ঠিক আছে? আর তুমি তোমাকে লস তো ডাইরেক্ট করাবেন, ঠিক আছে? দুই মনে করো আজকে তোমার ট্রেড দিল পাঁচটা, পাঁচটার ভিতরে তিনটা তোমার প্রফিট করাবে, একটা লস করাবে, তিনটা প্রফিটে তুমি কিন্তু তিন ডলারও করতে পারবে না, দুই ডলার এক আশি সেন্ট এরকম কিছু একটা প্রফিট করবা, ঠিক আছে? তো তুমি কিন্তু তিন ডলার প্রফিট করতে পারবে না। পরের দিন যে একদিন কি করবে, লাইভে আসবে, লাইভে এসে ধুম করে সেটা দেবে, দিয়ে তোমার ওই ডলারও শেষ। দিয়ে এবার চলে আসলো তোমার কাছে পঁচিশ ডলার, পঁচিশ ডলার হিসেবে সিগন্যাল দেবে, ঠিক আছে? সিগনালে যেই তুমি তো মানি ম্যানেজমেন্ট ফলো করতেই পারবে না, কারণ তোমার কাছে ডলার নেই, ওখানে যে ওগামরা খেয়ে যাবা। তো এইভাবে মনে করো তোমার প্রপার তিরিশ ডলারটা লস দিয়ে দেবে। তিরিশ ডলার ওখান থেকে আশি পার্সেন্ট যদি সাদিকুল পাই, এরকম ডেইলি হাজার হাজার মানুষের কাছ থেকে আশি পার্সেন্ট পাইলে তার কত হয়? তার তো ট্রেড করার দরকার নেই, তোমাদের মেরে মেরেই মনে করো সে একদম ডলার ভরে থুয়ে চলে যাচ্ছে। তো বুঝলে তো কীভাবে সাদিকুল স্ক্যাম করছে। আর এই যে advance gaming, advance gaming এখন সাদিকুলের তা চাচ্ছে, বুঝছো না? দুজন এখন পার্টনার এসছে। আগে সাদিকুল বাংলাদেশে একটা বড় গ্রুপ ছিল, সে জায়গায় সিগন্যাল দিত, এখন সেখানে সিগন্যাল না দিয়ে এখন দিচ্ছে advance gaming এর গ্রুপে, ঠিক আছে? মানে সব একদম রেডি, সব মিলে তোমাকে একদম সেটে দিয়ে চলে যাবে, আর তুমি বুঝতে পারবে না তোমাকে পিছিয়ে দিয়ে চলে গেছে। আর এই যে বলছে ব্রাজিলিয়ান আচ্ছা ডেকে নিয়ে এসেছো তোমরা সিগন্যাল দেওয়ার জন্য, ভাই সাদিকুল তো কম বড় ট্রেডার না, সেখানে যদি উগা মারে খেয়ে যেত, ব্রাজিলিয়ান নিয়ে এসে আবার কি বড় শার্ট পেয়ে, ও সে তো হ্যাঁ ভাই প্রফেশনাল ট্রেডার, সাদিকুল একজন প্রফেশনাল ট্রেডার ব্রাজিলের, সে কিন্তু তাদের সাইড বিজনেসটাও তো অস্থির, তোমাদের সেটা দিয়ে সাইড বিজনেসটাও করে দিচ্ছে, সে তো trading করছে, প্লাস তোমাদেরটাও সেটা দিচ্ছে। কই তোমাদের তো trading শেখাচ্ছে না, তোমাদের তো বা সিগন্যাল দিচ্ছে, সেখানে লস করছো, বা তুমি কি দেখাতে পারবো কয়জন তোমার কাছে প্রফিট করে বেরিয়ে গেছে? হ্যাঁ আজকে কারোর কাছে ত্রিশ ডলার আছে, দুই দিন পর দেখা যাচ্ছে তার কাছে ষাট ডলার হলো, কিন্তু ওই ডলারকেও সম্পূর্ণ প্রফিটে একশো ডলার দুশো ডলার করে নিয়ে আসতে পারবে? পারবে না ভাই, ওই একদিন লস খাবে, আর যখন লস খাবে তখন সাদিকুল তো আর ওর কাছে থাকবে না, তখন বলবে, ভাই কিছু করার নেই, তুমি নিজে নিজে ট্রেড নিয়েছো, কিন্তু ট্রেডটা তো ও নিজে মেরেছে ভাই, তোমার তখন কিছু বলার নেই, ঠিক আছে? আমি তো তার কাছে ট্রেড করেছি তার জন্য বুঝি। আর যখন তার সাদিকুল আমি মেসেজ দিই ভাই কী করবো এখন, আমার তো আসলে লস হয়ে গেছে, আমি অনেক প্যারাই এটা ডলারটা পড়ছিলাম, হ্যান ত্যান কী করবো, বাস আমার দিয়ে দিয়েছে ব্লক, ঠিক আছে? আমি দুই তিনবার আমি জাস্ট বলছি হ্যাঁ আমার দিয়ে দিয়েছে ব্লক। এখন মনে করো সাদিকুলের ওই মেসেজগুলো আমি দেখাতেও পারছি না, ঠিক আছে? কারণ আমার তো মনে করো ব্লক মেরে দিয়েছে। কিন্তু সাদিকুলের আরেকজন আছে যে কিনা মানে সাদিকুল যেই টেলিগ্রাম আইডিটা চালাইতো, ঠিক আছে, এখন ওই টেলিগ্রাম আইডিটা আরেকজনের কাছে আছে, ঠিক আছে? ওই আইডিটা চাইলে তোমরা এখন দেখাতে পারো, ওয়েট আমি জাস্ট একটুক্ষণ ক্লিপ দেখাবো, বেশি না। এখানে চাইলে আপনারা আমার ভিডিওটা স্টপ করে এখানে একটু দেখ ভালো করে পড়েও নিতে পারেন। তো যখন আমি লস খেয়েছি তখন আর তারা হাল ছেড়ে যায়। সাদিকুল তো আমাকে আগে ব্লক মেরেছে, সাদিকুলের যে আরেকজন ছিল তাকে যখন মেসেজ করি সে তো বলে ভাই আপনার নিজেরই কথা, বাহ হাল ছেড়ে দিল। তখন আমি কিন্তু ট্রেডিংয়ের নতুন, ঠিক আছে, তখন আমি ইউটিউব সাইডে ছিলাম ট্রেডিংয়ের নতুন, তো তখন আমাকে এইভাবেই করে দেয়। তো আস্তে আস্তে বিষয়টা বুঝতে পারি।
লাগে, তুই ফ্রিতে শিখা কেমনে trading থেকে টাকা আয় করতে হয়, তুই ফ্রিতে সিগন্যাল দে, মানে তুই বুঝাইতাছস তুই তোর অডিয়েন্স অনেক ভালোবাসস, তাহলে ফ্রিতে ইউটিউবে লাইভে এসে সিগন্যাল দে না। এখন গাইস আমি তোমাদেরকে বলি কেন ওদের লিংক থেকে যায় তারপরে অ্যাকাউন্ট খুলে তারপর বিশ ডলার ডিপোজিট করলে তোমাদেরকে ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করাবে, জানতে চাও কেন? সো এটা হচ্ছে কটেক্স এর অ্যাফিলিয়েটিং। এইসব মাদারচোদ ইউটিউবার টিকটকার গুলা কটেক্স এর অ্যাফিলিয়েটিং করে। এখন গাইস ধরো তোমরা ওদের লিংক থেকে যায় কটেক্স এর একটা অ্যাকাউন্ট খুলছো, অ্যাকাউন্ট খুলে তুমি বিশ ডলার ডিপোজিটও করছো, বিশ ডলার হচ্ছে দুই হাজার টাকা প্লাস। এখন তুমি শিওর থাকো ভাই, তুমি শিওর থাকো যে তুমি মারা খাইবাই, হয়তো বা একটা দুইটা সিগন্যাল তোমার কাজ করবে, বাট একটা না একটা সময় তুমি মারা খাইবাই। তুমি আমার এমন কোন ট্রেডার দেখাইতে পারবা না যে trading এ যায় আজ পর্যন্ত মারা খায় না। যেটা বলতাছিলাম ওদের লিংকে যায় তুমি অ্যাকাউন্টও খুলছো, বিশ ডলার ডিপোজিটও করছো, এখন তুমি ট্রেড করতাছো, ধরো তুমি বিশ ডলার মারা খেয়ে গেছো, ওই বিশ ডলারের আশি পার্সেন্ট পাবে সেসব ইউটিউবার টিকটকার মাদার চোদের বাচ্চা। এটাকেই বলে কটেক্স এর অ্যাফিলিয়েটিং। এন্ড এজন্যই গাইস টিকটকাররা ইউটিউবাররা বলে যে তাদের লিংক থেকে যে অ্যাকাউন্ট খোলো দেন বিশ ডলার ডিপোজিট করো, তাহলেই একমাত্র তোমাকে ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করাবে, না হলে জয়েন করাবে না। কারণ গাইস তুমি যদি তাদের লিংক থেকে অ্যাকাউন্ট খুলে বিশ ডলার ডিপোজিট না করো, তাহলে তুমি ওই বিশ ডলার যে মারা খাইবা সেই বিশ ডলার আশি পার্সেন্ট ওরা পাবে না। তাহলে গাইস তোমরাই আমারে বলো এরা এদের অডিয়েন্সকে কেমন ভালোবাসে যে ওদের লিংক থেকে অ্যাকাউন্ট না খুললে এরা ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করাবে না। আরে ভাই।
আমার কথা যদি সম্পূর্ণ বিশ্বাস না হয় তার জন্য আমি I am সজীবের কিছু ক্লিপ দেখিয়ে দিলাম। তো এবার বুঝতে পারলে তো কেন তোমাকে দিয়ে বিশ ডলার ডিপোজিট করে তারপর তোমার দিয়ে trading শুরু করবে কেন ভাই? তোমার তো বলতে পারো আমার ভিআইপি গ্রুপে আসো, তোমরা ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করো, যদি তোমাদের মনে হয় যে আমি সিগন্যাল পারফেক্ট দিই তাহলে তোমরা তারপর ডিপোজিট করতে, না তোমাদের আগে ডিপোজিট করতে হবে তারপরে তোমাকে নেবে, নাহলে তো হচ্ছে না, বিজনেস হবে না। আর এই যে advance gaming আর advance polapan, ঠিক আছে, advance gaming তো মনে করো সাদিকুলের চামচা, ঠিক আছে, ওখানে মনে করো advance gaming ও সেই প্রমোশন টমোশন দিয়ে মনে করো গ্রুপটার মেম্বার্স একদম ফুল ভরে দিয়েছে। আর advance gaming তো সবাইকে বিশ্বাস ভাই মানতে হবে, অ্যাডভান্স গেমিংয়ের ফ্যান ফলোয়ার্স আমিও ছিলাম, ঠিক আছে, কিন্তু যখন এই এই ট্রেডিংয়ের কাহিনীটা শুরু করে তখন থেকে মনে করো ফ্যান ফলোয়ার্স জিনিসটা পুরো ছেটে দিয়েছি। তো মনে করো ওখানে ফ্যান ফলোয়ার্স ডাকছে, ডাকে দেয় একদম মারে মনে করো নিজেকে বিজনেস করে দিয়েছে। তো সাদিকুলের সাথে এখন মনে করো অ্যাডভান্স গেমিংও যোগদান দিয়েছে। আর এই যে advance polapan, এ তো মনে করো এই advance gaming চার্টে যায় সাদিকুলের, আর আর এই advance polapan যে চার্টে মনে করো অ্যাডভান্স গেমিংয়ের, কি বুঝলে তোমরা? তো সবাই মিলে মনে করো একটা বিজনেস সেট আপ করেছে, তো সেইভাবে মনে করো তারা একটা বড় সড় বিজনেস। আরে ভাই তোর যদি ডেইলি এক হাজার দু হাজার করে ডলার ইনকাম করার সামর্থ্য থাকে তাহলে কেন তুই এই বিশ ডলার বিশ ডলার পিছনে পড়ে থেকে মানুষের সেলফের এইভাবে ডলারটা মেরে দিবি? বাহ ভাই বুঝতে হবে বিষয়টা, বুঝতে হবে। সে এত ডলার ইনকাম করছে তাও সে ইউটিউবে এসে তোমাদের এই বলছে আয় ভাই আয় বিশটা ডলার ডিপোজিট কর আর মেরে খেয়ে যা। বাহ সুন্দর ভাই।
আবার একদল মানুষ টিকটক ইউটিউবে video বানায় যে trading স্ক্যাম, অবশ্যই trading স্ক্যাম, কিন্তু এই দেখ প্রফিটেবল ট্রেডার যারা যারা রিয়াল মার্কেটে ট্রেড দেয়, হ্যাঁ স্ক্যাম নাই। দেখ প্রফিট, এই দেখ, এই দেখ একশো ডলার প্রফিট, এই দেখ।
হ্যাঁ ঠিক আছে, আমরা তো বলছি না যে trading একটা স্ক্যাম, যেখানে স্ক্যাম করে ইনকাম করা হয় ভাই, আমরা সেটা বলছি না। trading একটা ভালো আর্নিং করা যায়, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু স্ক্যাম তো করছিস তোরা ভাই, আমি তো বলছি না trading স্ক্যাম করছিস, trading স্ক্যাম করছিস তোরা, ঠিক আছে। তোদের যে অডিয়েন্সে অডিয়েন্সের কাছে যে অস্ত্র একটা স্ক্যাম করছিস, এই স্ক্যামটা করার কি দরকার ভাই? এটা স্ক্যাম ভাই। ভিডিওটা যারা দেখছে ভাই, আমার video দেখে যারা ভালো করে বুঝতে পারে তারা I am সজীব যে ভিডিওটা দেখো ভাই, ঠিক আছে। আমি যদি সম্পূর্ণ ক্লিয়ারলি বোঝাতে না পারি তো ওর video যাই দেখতে পারবা, ঠিক আছে। তো এই ছিল video, যাদের যাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলে যাবা, ঠিক আছে। তো এই নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যে বাই বাই, আল্লাহ হাফেজ।